By Dallas, make it hurt.
তুমি এত ঘামছ কেন? Why are you so sweating? এখানে হোয়াই কেন, ইউ তুমি, সো এত, সোয়েটিং ঘামছ বা ঘামা। Why are you so sweating অর্থাৎ তুমি এত ঘামছ কেন? আমি কি তোমার চেয়ে কম বুঝি? Do I understand less than you? এখানে আই আমি, আন্ডারস্ট্যান্ড বোঝা, লেস দ্যান কম, you তোমার। Do I understand less than you অর্থাৎ আমি কি তোমার চেয়ে কম বুঝি? আমার ভাত রান্না করা প্রয়োজন। I need to cook rice. এখানে আই আমি, নিড প্রয়োজন, টু কুক রান্না করতে, রাইস ভাত। I need to cook rice অর্থাৎ আমার ভাত রান্না করা প্রয়োজন। দুর্নীতির বিরুদ্ধে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। The government needs to take action against corruption. এখানে the government Sarkar, needs প্রয়োজন বা দরকার, টু টেক নেওয়া, এগেনস্ট বিরুদ্ধে, করাপশান দুর্নীতি। The government needs to take action against corruption অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। তার চিকিৎসা নেওয়া প্রয়োজন। He needs to take treatment. এখানে হি তার বা সে, নিডস প্রয়োজন, টু টেক নেওয়া, ট্রিটমেন্ট চিকিৎসা। He needs to take treatment অর্থাৎ তার চিকিৎসা নেওয়া প্রয়োজন। আমার ফেসবুক ব্যবহার করা প্রয়োজন। I need to use Facebook. এখানে আই আমি, নিড প্রয়োজন, টু ইউজ ব্যবহার করা, Facebook Facebook. I need to use Facebook অর্থাৎ আমার ফেসবুক ব্যবহার করা উচিত। আমি কি কথা বলতে পারি? Can I talk? এখানে ক্যান পারা, আই আমি, টক কথা বলা। Can I talk অর্থাৎ আমি কি কথা বলতে পারি? তোমার যাওয়া দরকার। You need to go. এখানে ইউ তুমি বা তোমার, নিড প্রয়োজন বা দরকার, টু গো যাওয়া বা যেতে। You need to go অর্থাৎ তোমার যাওয়া দরকার। আমি তাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই আমি, কিপ রাখা, হিম তাকে, হ্যাপি খুশি। I will keep him happy অর্থাৎ আমি তাকে খুশি রাখবো। তুমি কি খবরটা শুনেছ? Did you hear the news? এখানে ইউ তুমি, হিয়ার শোনা, the news খবরটি। Did you hear the news অর্থাৎ তুমি কি খবরটা শুনেছ?
তুমি কি একজন শিক্ষক হতে চাও? Would you like to become a teacher? এখানে ইউ তুমি, লাইক টু বিকাম হতে চাওয়া, এ টিচার একজন শিক্ষক। Would you like to become a teacher অর্থাৎ তুমি কি একজন শিক্ষক হতে চাও? আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ দেওয়া, মি আমাকে, সাম টাইম একটু সময় বা কিছু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। তোমার কোনো ধারণাই নেই। You have no idea. এখানে ইউ তুমি, হ্যাভ থাকা, নো আইডিয়া কোনো ধারণা। You have no idea অর্থাৎ তোমার কোনো ধারণাই নেই। আমি আমার সময় নষ্ট করছি না। I'm not wasting my time. এখানে আম আমি, নট না, ওয়েস্টিং নষ্ট করা, my time আমার সময়। I'm not wasting my time অর্থাৎ আমি আমার সময় নষ্ট করছি না। আমার সঙ্গে আসুন। Come with me. এখানে কাম আসা, উইথ সাথে বা সঙ্গে, মি আমার। Come with me অর্থাৎ আমার সঙ্গে আসুন। আইন সকলের জন্য। Law in for everyone. এখানে ল আইন, ফর জন্য, এভরিওয়ান সকলে। ল ইন ফর এভরিওয়ান অর্থাৎ আইন সকলের জন্য। আইন সকলের জন্য সমান। Law is equal for all. এখানে ল আইন, ইকুয়াল সমান, ফর জন্য, অল সবাই বা সকল। Law is equal for all অর্থাৎ আইন সকলের জন্য সমান। তুমি আমার সাক্ষী। You are my witness. এখানে ইউ তুমি, মাই আমার, উইটনেস সাক্ষী। You are my witness অর্থাৎ তুমি আমার সাক্ষী। এখানে কোনো সমস্যা নেই। No problem here. এখানে নো না, প্রবলেম সমস্যা, হেয়ার এখানে। নো প্রবলেম here অর্থাৎ এখানে কোনো সমস্যা নেই। সে কি দোকানে গিয়েছিল? Did he go to the store? এখানে হি সে, গো যাওয়া, টু the store দোকানে। Did he go to the store অর্থাৎ সে কি দোকানে গিয়েছিল? আমার কিছু পরামর্শ প্রয়োজন। I need some advice. এখানে আই আমি বা আমার, নিড প্রয়োজন বা দরকার, সাম কিছু, অ্যাডভাইস পরামর্শ। I need some advice অর্থাৎ আমার কিছু পরামর্শ প্রয়োজন। তাকে অন্তত একটা সুযোগ দিন। Give him a chance at least. এখানে গিভ দেওয়া, হিম তাকে, এ চান্স একটা সুযোগ, অ্যাট লিস্ট অন্তত। Give him a chance at least অর্থাৎ তাকে অন্তত একটা সুযোগ দিন। তাকে আরেকবার বিশ্বাস করুন। Believe him once again. Believe বিশ্বাস করা, হিম তাকে, ওয়ান্স এগেন আরও একবার। Believe him once again অর্থাৎ তাকে আরেকবার বিশ্বাস করুন। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে ইউ তুমি, ওকে ঠিক থাকা।
Are you okay? অর্থাৎ তুমি কি ঠিক আছো? তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ তুমি, স্মোক ধূমপান করা। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো? তোমার কি টাকা প্রয়োজন? Do you need money? এখানে ইউ তুমি বা তোমার, নিড প্রয়োজন বা দরকার, মানি টাকা। Do you need money অর্থাৎ তোমার কি টাকা প্রয়োজন? তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. এখানে ইউ তুমি, লুক দেখা, বিজি ব্যস্ত। You look busy অর্থাৎ তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। আমি তোমাকে অনেক বিশ্বাস করি। I trust you a lot. এখানে আই আমি, ট্রাস্ট বিশ্বাস করা, ইউ তোমাকে, এ লট অনেক। I trust you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক বিশ্বাস করি। তুমি এখন যেতে পারো। You may go now. এখানে ইউ তুমি, গো যাওয়া, নাও এখন। You may go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তুমি কি প্রস্তুত? Are you ready? এখানে ইউ তুমি, রেডি প্রস্তুত। Are you ready অর্থাৎ তুমি কি প্রস্তুত? এটি মনোযোগ দিয়ে করো। Do it carefully. এখানে ডু করা, ইট এটা, কেয়ারফুলি মনোযোগ দিয়ে। Do it carefully অর্থাৎ এটি মনোযোগ দিয়ে করো।
বেশি কথা বলবেন না। Don't talk too much. এখানে ডোন্ট না, টক বলা, টু মাচ বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না। কাজটি কখন করবে? When will you do the work? এখানে হোয়েন কখন, ইউ তুমি, do the work কাজটি করবে। When will you do the work অর্থাৎ কাজটি কখন করবে। আমি কাজটি করছি। I am doing the work. এখানে I am আমি, ডুইং করা, the work কাজ। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। দ্রুত কাজটি শেষ করুন। Finish the work quickly. এখানে ফিনিশ শেষ করা, the work কাজটি, কুইকলি দ্রুত বা তাড়াতাড়ি। Finish the work quickly অর্থাৎ দ্রুত কাজটি শেষ করুন। আপনি এখানে কেন এসেছেন? Why did you come here? এখানে ওয়াই কেন, ইউ তুমি বা আপনি, কাম আসা, হিয়ার এখানে। Why did you come here অর্থাৎ আপনি এখানে কেন এসেছেন। আপনি কি কিছু কিনতে চান? Do you want to buy something? এখানে ইউ তুমি, ওয়ান্ট চাওয়া, টু বাই কিনতে, সামথিং কিছু। Do you want to buy something অর্থাৎ আপনি কি কিছু কিনতে চান? হ্যাঁ, আমি কিছু কিনতে চাই। Yes, I want to buy something. এখানে ইয়েস হ্যাঁ, আই আমি, ওয়ান্ট চাওয়া, টু বাই কিনতে, সামথিং কিছু। Yes, I want to buy something অর্থাৎ হ্যাঁ, আমি কিছু কিনতে চাই।
তুমি কি এখন যেতে প্রস্তুত? Are you ready to go now? এখানে ইউ তুমি, রেডি প্রস্তুত, গো যাওয়া, নাও এখন। Are you ready to go now অর্থাৎ তুমি কি এখন যেতে প্রস্তুত? হ্যাঁ, আমি প্রস্তুত। Yes, I am ready. এখানে ইয়েস হ্যাঁ, I am আমি, রেডি প্রস্তুত। Yes, I am ready অর্থাৎ হ্যাঁ, আমি প্রস্তুত। কি সমস্যা তোমার? What is your problem? এখানে হোয়াট কি, ইয়োর তোমার, প্রবলেম সমস্যা। What is your problem অর্থাৎ কি সমস্যা তোমার। আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই আমি, প্রবলেম সমস্যা। I have no problem অর্থাৎ আমার কোনো সমস্যা নেই। তুমি কি প্রতিদিন পড়াশোনা করো? Do you study every day? এখানে ডু করা, ইউ তুমি, স্টাডি পড়াশোনা, এভরিডে প্রতিদিন। Do you study everyday অর্থাৎ তুমি কি প্রতিদিন পড়াশোনা করো? হ্যাঁ, আমি প্রতিদিন পড়াশোনা করি। Yes, I study everyday. এখানে ইয়েস হ্যাঁ, আই আমি, স্টাডি পড়াশোনা, এভরিডে প্রতিদিন। Yes, I study everyday অর্থাৎ আমি প্রতিদিন পড়াশোনা করি। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What is your future plan? এখানে হোয়াট কি, ইয়োর তোমার, ফিউচার ভবিষ্যৎ, প্ল্যান পরিকল্পনা। What is your future plan অর্থাৎ তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট কি, ইয়োর তোমার, ফেভারেট প্রিয়, ফুড খাবার। What is your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি। আমার প্রিয় খাবার biryani. My favourite food is biryani. এখানে মাই আমার, ফেভারেট প্রিয়, ফুড খাবার, biryani biryani. My favourite food is biryani অর্থাৎ আমার প্রিয় খাবার বিরিয়ানি। তুমি কখন রান্না শুরু করো? When do you start cooking? এখানে হোয়েন কখন, ডু করা, ইউ তুমি, স্টার্ট শুরু, কুকিং রান্না। When do you start cooking অর্থাৎ তুমি কখন রান্না শুরু করো। আমি সন্ধ্যা সাতটায় রান্না শুরু করি। I start cooking at seven P M. এখানে আই আমি, স্টার্ট শুরু করা, কুকিং রান্না, সেভেন পি এম অর্থাৎ সন্ধ্যা সাতটায়। I start cooking at seven P M অর্থাৎ আমি সন্ধ্যা সাতটায় রান্না শুরু করি।
আজ তুমি কি রান্না করবে? What will you cook today? এখানে হোয়াট কি, ইউ তুমি, কুক রান্না, টুডে আজ। What will you cook today অর্থাৎ আজ তুমি কি রান্না করবে। আমি মুরগির মাংস রান্না করব। I will cook chicken. এখানে আই আমি, কুক রান্না করা, চিকেন মুরগি। I will cook chicken অর্থাৎ আমি মুরগির মাংস রান্না করব। তোমার কি কোনো শখ আছে? Do you have any hobbies? এখানে ইউ তুমি, হ্যাভ থাকা, এনি কোনো, হবিস শখ। Do you have any hobbies অর্থাৎ তোমার কি কোনো শখ আছে? তুমি কখন গান শোনো? When do you listen to music? এখানে হোয়েন কখন, ইউ তুমি, লিসেন শোনা, মিউজিক গান, অর্থাৎ তুমি কখন গান শোনো। আমি রাতে গান শুনি। I listen to music at night. এখানে আই আমি, লিসেন শোনা, মিউজিক গান, অ্যাট নাইট রাতে। I listen to music at night অর্থাৎ আমি রাতে গান শুনি।
আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে আই আমি, ওয়ান্ট চাওয়া, টু বাই কিনতে, ইট এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন কখন, ইউ তুমি, কাম আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমরা এখন যাচ্ছি। We are going now. এখানে উই আমরা, গোয়িং যাওয়া, নাও এখন। We are going now অর্থাৎ আমরা এখন যাচ্ছি। বাইরে কে অপেক্ষা করছে? Who is waiting outside? এখানে হু কে, ওয়েটিং অপেক্ষা করা, আউটসাইড বাইরে। Who is waiting outside অর্থাৎ বাইরে কে অপেক্ষা করছে। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই আমি, ডোন্ট না, নো জানা, এনিথিং কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে I am আমি, এ একজন, টিচার শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। আপনার বিষয় কি? What is your topic? এখানে হোয়াট কি, ইয়োর আপনার বা তোমার, টপিক বিষয়। What is your topic অর্থাৎ আপনার বিষয় কি। আমার বিষয় হলো ইংরেজি। My subject is English. এখানে মাই আমার, সাবজেক্ট বিষয়, ইংলিশ ইংরেজি। My subject is English অর্থাৎ আমার বিষয় হলো ইংরেজি।
আমি একটা সিনেমা দেখছি। I am watching a movie. এখানে I am আমি, ওয়াচিং দেখা, এ মুভি একটি cinema. I am watching a movie অর্থাৎ আমি একটা সিনেমা দেখছি।
আমি খবরের কাগজ পড়ছি। I am reading newspaper. এখানে I am আমি, রিডিং পড়া, নিউজ পেপার খবরের কাগজ। I am reading newspaper অর্থাৎ আমি খবরের কাগজ পড়ছি। আমার কিছু দরকার। I need something. এখানে আই আমি বা আমার, নিড প্রয়োজন বা দরকার, সামথিং কিছু। I need something অর্থাৎ আমার কিছু প্রয়োজন। এটা আমার প্রিয় খেলা। This is my favourite game. This এটা, মাই আমার, ফেভারেট প্রিয়, গেম খেলা। This is my favourite game অর্থাৎ এটা আমার প্রিয় খেলা। আমি সপ্তাহে একদিন ঘুরতে যাই। I go for a walk once a week. এখানে আই আমি, গো যাওয়া, ফর এ ওয়াল্ক ঘুরতে, ওয়ান্স এ উইক সপ্তাহে একদিন। I go for a walk once a week অর্থাৎ আমি সপ্তাহে একদিন ঘুরতে যাই।
তোমার কি কোনো বাগান আছে? Do you have any garden? এখানে ইউ তোমার, হ্যাভ থাকা, এনি কোনো, গার্ডেন বাগান। Do you have any garden অর্থাৎ তোমার কি কোনো বাগান আছে? হ্যাঁ, আমার একটি ছোট বাগান আছে। Yes, I have a small garden. এখানে ইয়েস হ্যাঁ, আই আমি, হ্যাভ থাকা, স্মল ছোট, গার্ডেন বাগান। Yes, I have a small garden অর্থাৎ হ্যাঁ, আমার একটি ছোট বাগান আছে। তুমি কখন বাগান করতে যাও? When do you go gardening? এখানে হোয়েন কখন, ইউ তুমি, গো যাওয়া, গার্ডেনিং বাগান করতে। When do you go gardening অর্থাৎ তুমি কখন বাগান করতে যাও। আমি সকালে বাগান করি। I garden in the morning. এখানে আই আমি, গার্ডেন বাগান করা, মর্নিং সকালে। I garden in the morning অর্থাৎ আমি সকালে বাগান করি। তোমার প্রিয় ফুল কি? What is your favourite flower? এখানে হোয়াট কি, ইয়োর তোমার, ফেভারেট প্রিয়, flower full. What is your favourite flower অর্থাৎ তোমার প্রিয় ফুল কি? আমার প্রিয় ফুল গোলাপ। My favourite flower is the rose. এখানে মাই আমার, ফেভারেট প্রিয়, ফ্লাওয়ার ফুল, রোজ গোলাপ। My favourite flower is the rose অর্থাৎ আমার প্রিয় ফুল গোলাপ। তুমি কি ভ্রমণ করতে চাও? Do you want to travel? এখানে ইউ তুমি, ওয়ান্ট চাওয়া, ট্রাভেল ভ্রমণ। Do you want to travel অর্থাৎ তুমি কি ভ্রমণ করতে চাও? অবশ্যই আমি ভ্রমণ করতে চাই। Of course I want to travel. এখানে অফকোর্স অবশ্যই, আই আমি, ওয়ান্ট চাওয়া, ট্রাভেল ভ্রমণ। Of course I want to travel অর্থাৎ অবশ্যই আমি ভ্রমণ করতে চাই।
তুমি কোন বিষয়টি পছন্দ করো? What subject do you like? এখানে হোয়াট কি, সাবজেক্ট বিষয়, ইউ তুমি, লাইক পছন্দ করা। What subject do you like অর্থাৎ তুমি কোন বিষয়টি পছন্দ করো। আমি বাংলা পছন্দ করি। I like Bangla. এখানে আই আমি, লাইক পছন্দ করা, Bangla Bangla. I like Bangla অর্থাৎ আমি বাংলা পছন্দ করি। তুমি কোন ভাষায় কথা বলতে চাও? What language do you like want to speak? এখানে হোয়াট কি, ল্যাঙ্গুয়েজ ভাষা, ইউ তুমি, লাইক পছন্দ করা, ওয়ান্ট চাওয়া, স্পিক বলতে। What language do you like want to speak অর্থাৎ তুমি কোন ভাষায় কথা বলতে চাও। আমি বাংলা ভাষায় কথা বলতে চাই। I want to speak Bengali language. এখানে আই আমি, ওয়ান্ট চাওয়া, স্পিক বলা, বেঙ্গলি বাংলা, ল্যাঙ্গুয়েজ ভাষা। I want to speak Bengali language অর্থাৎ আমি বাংলা ভাষায় কথা বলতে চাই।
Beats by Dallas, make it hurt.